যে সেতু পার না হলে জান্নাত নেই, সেই সেতুর নাম পুলসিরাত।
তোমার নামাজই ঠিক করবে তুমি দৌড়াবে নাকি পড়ে যাবে। আজ কাঁদলেই পুলসিরাতে আর কাঁদতে হবে না। পুলসিরাত।
এটি জান্নাত আর জাহান্নামের মাঝখানে এক সেতু।
চুলের চেয়েও সরু, তলোয়ারের চেয়েও ধারালো। নিচে জ্বলছে ভয়ঙ্কর জাহান্নাম। প্রত্যেক মানুষকেই এই সেতু পার হতে হবে।
নবী, অলি, সাধারণ মানুষ কেউ বাদ যাবে না।
সেদিন কেউ কাউকে চিনবে না। বাবা মুখ ফিরিয়ে নেবে। আমলই হবে একমাত্র সাথী।
নামাজ হবে আলো,
গুনাহ হবে অন্ধকার। কেউ বজ্রের গতিতে পার হবে, কেউ হাঁটবে কাঁপা পায়ে। পুলসিরাতেরকাহিনি। কেউ হামাগুড়ি দিয়ে পার হচ্ছে।
ফেরেশতারা বলবে, গ্রাম, আজ ন্যায় বিচার।
জাকাত না দিলে পা কাঁপবে। হারাম চোখে তাকানো মানুষ হোঁচট খাবে। মিথ্যা কথা মানুষকে পিছলে দেবে। সুদখোরদের পা পুড়ে যাবে যা। জুলুমকারীরা ভারী হয়ে পড়বে। আখযত মাদি জিহ্বার গুনাহ ভয়াবহ।
নেই। পর্দাহীনতা মানুষকে লজ্জিত করবে।
অহংকার সেতু ভেঙে দেবে। কেউ পড়ে যাবে।
জাহান্নামের আগুন তাকে গ্রাস করবে।
হে আর্তনাদ আকাশ কাঁপাবে।
তখন আর তাওবার সুযোগ নেই। দুনিয়ার সময় শেষ।
যারা কাঁদে তওবা করেছিল,
আল্লাহ তাদের আলো দেবেন নদরে, সেই আলোতেই তারা পথ চিনবে। উম্মতি উম্মতি।
এই সুপারিশই হবে শেষ আশা।
কেউ থেমে যাবে মাঝ পথে, কেউ আল্লাহর রহমতে টিকে যাবে গাই। জান্নাতের বাতাস অনুভূত হবে।
ভয় ধীরে ধীরে কমবে।
শেষ ধাপ সবচেয়ে কঠিন।
সেজন্য দুনিয়াতেই প্রস্তুতি।
আজকের আমলই কালকের আলো।
হে আল্লাহ, সহজ করে দিন।
পুলসিরাত সত্য, ভয়াবহ, নিশ্চিত।